কোপা দেল রের ফাইনালের পর রিয়াল মাদ্রিদের দায়িত্ব ছাড়তে যাচ্ছেন carlo ancelotti, এমন সংবাদই দাবি করেছে কয়েকটা সংবাদ মাধ্যম। পরবর্তী গন্তব্য হতে পারে brazil। তবে গন্তব্য যেটাই হোক, রিয়াল মাদ্রিদের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন কিংবা তাকে সরিয়ে দেওয়া হবে, এটা এক প্রকার নিশ্চিত। কেননা চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের ঘরের মাঠে যেইভাবে আর্সেনালের বিপক্ষে পরাজয় বরণ করে চ্যাম্পিয়ন্স লিগের আসর থেকে ছিটকে গেছে real madrid, তারপর থেকে ধারণা করা হচ্ছিল কার্লো আনচেলত্তির যাত্রাটা এখানেই বোধহয় শেষ হতে যাচ্ছে এবং শেষ পর্যন্ত সেটাই হবে হয়তো। কথা হলো, carlo ancelotti যদি real madrid থেকে বেরিয়ে যান কিংবা তাকে যদি সরিয়ে দেয়া হয়, তাহলে তাকে সম্মানের সাথে বিদায় দেওয়ার সময় হয়েছে। দেখুন, একজন মানুষ হিসেবে carlo ancelotti কখনোই এমন কিছু করেননি যেটা রিয়াল মাদ্রিদের সাথে যায় না, বরং রিয়াল মাদ্রিদের করুণ সময়ে এসে দলের দায়িত্ব নিয়ে যেভাবে দলটাকে গুছিয়ে তুলেছেন এবং রিয়াল মাদ্রিদকে শিরোপা এনে দিয়েছেন, সেটা হয়তো আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। চলতি সিজন খারাপ যাওয়ার কারণে রিয়াল মাদ্রিদ বস কার্লো আনচেলত্তির অর্জন, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কোনো কিছুকে আসলে ছোট করে দেখার সুযোগ নেই। তবে সময় হয়েছে এবার তাকেও বিদায় জানাতে হবে। real madrid যদি তাকে ছেড়ে দেয় তাহলে অবশ্যই পরবর্তীতে কে আসবে সেই আলোচনাটা পরে করা যাক। তবে এই মুহূর্তে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা তা হলো, carlo ancelotti কি ব্রাজিলের দায়িত্ব নেবেন? যদি ব্রাজিলের দায়িত্ব নেন তাহলে রিয়াল মাদ্রিদে যেইভাবে দলটাকে পরিচালনা করেছেন একইভাবে কি ব্রাজিলকে সাজাবেন? এরকম স্লো ফুটবল, তারপরে হচ্ছে নিজেদেরকে ধরে রেখে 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 ব্যাক পাস ব্যাক পাস করে করে তারপরে খেলাবেন, এই ধরনের মুখস্থ ট্যাকটিস দিয়েই কি উনি ব্রাজিলে খেলাবেন? যদি তাই খেলান তাহলে ব্রাজিলের কপালে তো ভাই শনি শেষ হইতেছে না। এমত অবস্থায় আরও একজন কোচ যেহেতু এই মুহূর্তে অপেক্ষা করছে, আমি দুটো দলের জন্য অপেক্ষা করছি, একটা হলো real madrid, একটা হচ্ছে brazil। যদি তাই হয় তাহলে ক্লপ তার নিজের দায়িত্বটা ছেড়ে দিয়ে হয়তো real madrid অথবা ব্রাজিলের দায়িত্ব নিতে পারেন। এখন এই দুই কোচকে নিয়ে যদি আপনি একটু কম্পেয়ার করেন তাহলে সবার আগে আপনাকে পছন্দ করতে হবে যে কোনো একজনকে। আপনি হয়তো কার্লো আনচেলত্তির ট্যাকটিসে অসন্তুষ্ট হইতে পারেন একটা সিজনের জন্য, কিন্তু বিগত সিজনগুলোতে একেবারে কিন্তু খারাপ ছিলেন না carlo ancelotti. এটাও যেমন সত্য, অন্যদিকে লিভারপুলের সাবেক কোচ ইয়র্গেন ক্লপ যে দিনের পর দিন যেইভাবে ধারাবাহিকতার সাথে লিভারপুলকে একটা ভালো পর্যায়ে নিয়ে গেছেন এবং তিনি যে প্লেয়ারদের ভেতর থেকে ট্যালেন্ট খুঁজে বের করতে পারেন, এটাকেও আসলে আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। এখন এই মুহূর্তে সিভিএফ এর কাছে দুটো অপশন আছে, একটা হলো carlo ancelotti আর একটা হলো ইয়র্গেন ক্লপ। এখন এই জায়গাটা অ্যাজ আ ফ্যান হিসেবে আপনি যদি কুইক কাউন্টার পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আপনি ইয়র্গেন ক্লপকেই পছন্দ করবেন। যদিও আমার আপনার পছন্দে কিছু যায় আসে না, কিন্তু এই মুহূর্তে পজিশনালগত দিক দিয়ে বা সিচুয়েশন অনুযায়ী carlo ancelotti অনেক এগিয়ে থাকবেন, এটা অবশ্য আশা করা যায়। কিন্তু কথা হলো, কার্লো ancelotti থেকে ইয়র্গেন ক্লপ ব্রাজিলের জন্য বোধহয় খুব একটা খারাপ চয়েস হতো না যদি ইয়র্গেন ক্লপকে নিয়ে আসা হতো।
এখন কথা হলো, brazil ফুটবল ফেডারেশনের যিনি প্রধান এডনাল্ডো রদ্রিগেজ, তিনি কার্লো আনচিলোত্তিকে ভীষণ রকম পছন্দ করেন, কেননা প্রথম মেয়াদে কার্লো আনচিলোত্তিকে আনার জন্য খুব চেষ্টা চালিয়েছিলেন গত বছর, কিন্তু সেটা সফল হয়নি। এখন কথা হলো এইবার সফল হবেন কিনা। হওয়ার সম্ভাবনা অনেক, কেননা আর্সেনালের বিপক্ষে কার্লো আনচিলোত্তির পরিস্থিতি অবজার্ভ করার জন্য প্রতিনিধি দল সান্তিয়াগো বার্নাব্যুতে পাঠিয়ে দিয়েছিল, তারা সেখানে থেকে ক্লোজলি মনিটরিং করেছে পুরো বিষয়টা। এখন দুয়ে দুয়ে চার যদি মিলে যায় তাহলে বলা যায় যে carlo ancelotti রিয়াল মাদ্রিদের দায়িত্ব ছাড়ার সঙ্গে সঙ্গেই brazil তাকে লুফে নেবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, ইয়র্গেন ক্লপ ব্রাজিলের দায়িত্ব নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করার পরেও brazil ফেডারেশন কার্লো আনচিলোত্তির দিকেই ঝুঁকবে নাকি ইয়র্গেন ক্লপকে বেছে নেবে, সেটাই এখন বড় প্রশ্ন। কথা হলো, পরিস্থিতি বলছে কার্লো আনচিলোত্তির দিকে বেশি ঝুঁকবে brazil, এমনটাই আশা করা যায়। দর্শক হিসেবে আপনি কোনটাকে পছন্দ করবেন, ইয়র্গেন ক্লপ নাকি ডন carlo ancelotti? কে হবে ব্রাজিলের কোচ? আপনার মতামতের অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।